নমস্কার নমস্কার। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান করব। আজকে অনুষ্ঠানটি করব প্রেম করে বিবাহ হবে না দেখে শুনে বিবাহ হবে। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে আপনারা দেখুন, কারণ আমরা এরকম বহু জন্মছক দেখতে পাই যেখানে মানে প্রেম করে বিবাহ হবার কথা, কিন্তু বাড়ির লোকেদের চাপে সে দেখে শুনে বিবাহ করলো এবং পরবর্তী সময় বিবাহিত জীবনে সমস্যা চলে আসলো। বা অনেকেই আছে যেখানে আগে থাকতে বাবা মারা খুব টেনশনের মধ্যে পড়ে যায় যে আমার মেয়ের দেখাশোনা করে বিয়ে দিলে ভালো হবে, না সে যদি নিজের ইচ্ছায় প্রেম করে কারোর সঙ্গে বিবাহ করে ভালো হবে। এছাড়াও আসলে প্রেম করে দেখুন, বিবাহ প্রেম করে যদি করে কেউ, এটা কিন্তু খারাপ নয়। যদি অবশ্যই সে একটি ভালো পাত্রকে প্রেম করে বিবাহ করে তাহলে তো আমরা সবাই সাধারণভাবে মেনেই নিই। কিন্তু কিছু কিছু জায়গায় প্রেম করে বিবাহ তো করে, প্রেম করে বিবাহের তো ছকে যোগ রয়েছে, প্রেম করে বিবাহ সে করলো, কিন্তু বিবাহের পর নানান সমস্যা চলে আসলো। তাহলে আমরা সব বিষয়টাকেই বুঝবো যে কোন জন্মছকে প্রেম করে বিবাহ করার যোগ এবং কোন জন্মছকের মধ্যে দেখে শুনে বিবাহ করার যোগ, এবং প্রেম করে বিবাহ করলে পারে সেই বিবাহ কতটি ভালো হবে, এটাও কিন্তু আমরা এই জন্মছকের মানে জন্মছক বিচারের থেকে বুঝবো, বুঝে নেওয়ার চেষ্টা করব। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। প্রথমেই যে কথাটি বলবো, প্রেম করে বিবাহটা প্রথম দিকে বলি। প্রেম প্রেম করার জন্য সবসময় মাথায় রাখতে হবে জলরাশিগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে প্রেম করার জন্য। এটা হচ্ছে মীন, এটা হচ্ছে বৃশ্চিক, আর এটা হচ্ছে কর্কট। এই জলরাশিগুলো প্রেম করার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি বলতে চাইছি না কিন্তু মীন রাশি বা briscjik rashi বা কর্কট রাশি প্রেম করে বিবাহ করে, এটা পরে আসবো। কিন্তু এই যে রাশি, এই রাশিগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে প্রেম করার জন্য। তাহলে আমরা এবার বুঝবো প্রেম করার জন্য কয়েকটি কারক গ্রহ। প্রথম হচ্ছে রাহু। রাহু হচ্ছে প্রেম করার জন্য, মানে প্রেম করে বিবাহ করার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি গ্রহ। তাই রাহু যদি কোনোভাবে জলরাশিগুলোর মধ্যে থাকে তাহলে পারে কিন্তু প্রেম অবশ্যই দেয়। রাহু যদি কোনোভাবেই জলরাশির মধ্যে থাকে তাহলে পারে কিন্তু রাহু প্রেম অবশ্যই করিয়ে দেয়। এবারে দেখতে হবে শুক্র বা শুক্র বা মঙ্গল, এই দুটো গ্রহের মধ্যে যে কোনো একটা এই জলরাশিগুলোর মধ্যে রয়েছে কিনা, তাহলে পারেও কিন্তু প্রেমকে ইন্ডিকেশান দেয়। এবং আমরা জানি যে প্রেম কে আমরা পঞ্চম ভাব থেকে বিচার করি, তাহলে আমরা মনে করে নিই এইটা হচ্ছে লগ্ন, এটাকে আমরা লগ্ন ধরলাম, তাহলে এই লগ্নের পঞ্চম ভাব হচ্ছে এটা, তাহলে এটা হচ্ছে পঞ্চম, তাই না? তাহলে লগ্নের পঞ্চম ভাব প্রেমের ঘর, এবং আমরা জানি লগ্নের সপ্তম ঘর প্রেমের ঘর, মানে বিবাহের ঘর, সরি বিবাহের ঘর, বিবাহ। তাহলে এবারে আমাদেরকে দেখতে হবে সপ্তম ভাব বিবাহের ঘর, তাহলে সপ্তম ভাবের সঙ্গে পঞ্চম ভাবের কোনো রকম লিঙ্ক আপ হয়েছে কিনা। তাহলে কেমন করে হবে? ধরুন এই পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে রবি, তাহলে জন্মছকে রবি এবং এই সপ্তম ভাবের অধিপতি শুক্র, রবি শুক্র একসঙ্গে আছে কিনা, মানে মেষ লগ্নের জন্য বলছি, এটা যদি কারোর লগ্ন হয় তাহলে তার পঞ্চম ভাবের অধিপতি এবং সপ্তম ভাবের অধিপতি একসঙ্গে আছে কিনা। আচ্ছা, পঞ্চম ভাবের অধিপতি সপ্তম ভাবে রয়েছে কিনা, অর্থাৎ এখানটাই চলে এসছে রবি। আচ্ছা, ওর প্রেম করে বিবাহ হবে কি করে? যদি জলরাশির মধ্যে রাহু থাকে এবং রাহুর সঙ্গে একটি প্রেমের কারক গ্রহ, এখানে রাহু শুক্র মঙ্গল লিখেছি, চন্দ্রকেও কিন্তু আমরা বাদ দেবো না, চন্দ্র প্রেমের কারক গ্রহ কিন্তু বেশ কিছু জায়গায় দেখতেই পাবো। তাহলে রাহু যদি শুক্রের সঙ্গে, মঙ্গলের সঙ্গে বা চন্দ্রের সঙ্গে থাকে তাহলে প্রেম করিয়ে দেয়, এবং সেই প্রেমের সঙ্গে যদি কোনো রকমভাবে সপ্তম ভাবের কানেকশান ক্রিয়েট হয়ে যায় তাহলে সে প্রেম করে বিবাহ করেই নেয়। আবার আমরা দেখে শুনে বিবাহ যখন দেখব তখন কিন্তু আমাদেরকে দেখে শুনে বিবাহের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ঘরগুলো, অর্থাৎ সিংহের ঘর, কন্যার ঘর, মিথুনের ঘর এবং কুম্ভের ঘর এবং মকরের ঘর এবং ধনুর ঘর। আচ্ছা, এই ক্ষেত্রে আরও একটি কথা বলে রাখি, এই ক্ষেত্রে এই যে জলরাশিগুলো, অর্থাৎ কর্কট রাশি যদি কারুর হয়, মীন রাশি যদি কারুর হয়, briscjik rashi যদি কারুর হয়, এরা কিন্তু প্রেম করে বিবাহের সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি নিয়ে নেয় এবং এরা কিন্তু মনে করে না যে পরিবারকে জানাতেই হবে যে আমি এটা করব কি না, এরকম কিন্তু এরা মনে করেন অনেক সময়। এরা কিন্তু মনে করে যে আমি বিয়ে তো করে নিই, তারপরে পরিবারকে জানিয়ে দেবো, কিন্তু এটা সর্বক্ষেত্রে নয়, কিন্তু এরকম বেশিরভাগ সময় দেখা যায়। আর দেখুন, দেখে শুনে বিবাহের ক্ষেত্রে এই যে মিথুন রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, ধনু রাশি, মকর রাশি এবং এই কুম্ভ রাশি এবং হচ্ছে মেষ রাশি, এই রাশিগুলো কিন্তু যদি বিবাহ করে এরা কিন্তু বাড়ির পরামর্শ নেবার চেষ্টা করে। এবারে দেখুন, দেখে শুনে বিবাহের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ একটি গ্রহ হচ্ছে, মানে দুটি গ্রহ হচ্ছে শনি এবং বৃহস্পতি। যদি জন্মছকের মধ্যে শনি বৃহস্পতি বলশালী হয়ে যায় তবুও এরা দেখে শুনে বিয়ে করার চেষ্টা করে। যদি জন্মছকের মধ্যে লগ্ন, এই লগ্নের মধ্যে শনি বৃহস্পতি যদি চলে আসে তবুও এরা দেখে শুনে বিবাহ করার চেষ্টা করে। যদি মনে করা যাক সপ্তম ভাব সপ্তম ভাবের মধ্যে শনি বৃহস্পতির মতো গ্রহ চলে আসে, তবুও এরা দেখে শুনে করা বিবাহ করার চেষ্টা করে। যদি মনে করা যাক শুক্র, শুক্র বিবাহের কারক গ্রহ, তাহলে জন্মছকের মধ্যে শুক্র মনে করা যাক বৃহস্পতির সঙ্গে বা শনির সঙ্গে রয়েছে, তবুও এরা দেখে শুনে বিবাহ করার চেষ্টা করে। আর যদি মনে করা যাক যে নবম বা চতুর্থ ঘরের অধিপতি সপ্তমে চলে এসছে, তবুও কিন্তু দেখে শুনে বিবাহ হয় অনেক সময়। তাহলে এটা হচ্ছে দেখে শুনে বিবাহ, এটা হচ্ছে প্রেম করে বিবাহ। এবার প্রেম করে বিবাহ মনে করা যাক কেউ করে নিল, মনে করা যাক প্রেম করে বিবাহ কেউ করে নিল, প্রেম করে বিবাহ করলো, এবার তার বিবাহিত জীবনটা কি ভালো হবে? কারণ অনেক সময় বহু ছেলে বা বহু মেয়ে আবেগী সিদ্ধান্ত নিয়ে প্রেম করে বিবাহ তো করে নিল, কিন্তু তারা এটা জানে না যে প্রেম করে বিবাহ যে আমি করছি তো বিবাহিত জীবনটা কি ভালো হবে, না কয়েকদিন পর আবার ডিভোর্স হয়ে যাবে, আবার বাড়িতে ফিরে আসতে হবে। তাহলে এর জন্য দরকার যেই ছেলেটার সঙ্গে বিবাহ করছে তার সঙ্গে জটক বিচার করে নাও। এই জটক বিচার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, মানে একটি বিষয়, পয়েন্ট বলবো না বিষয়, কারণ এই বিষয়টা থেকে আমরা খুব সহজে বুঝে যেতে পারি যে এই দুটো জড়ি অর্থাৎ ছেলে এবং মেয়ের জন্মছকের জটক বিচার করে আমরা বুঝে যেতে পারি যে এখানে বিবাহটা কতদিন টিকতে পারে বা এখানে বিবাহিত জীবনে কোনো সমস্যা আসবে কিনা। দেখুন, জটক বিচার করতে গেলে সাধারণ মানুষ তো অনেকটাই শিখে গেছে যে কম্পিউটার বা কোনো অ্যাপস খুললাম আর দুজনের ডেট অফ বার্থ মারলাম আর জটকে বিভিন্ন বিভিন্ন পয়েন্ট বিভিন্ন বিভিন্ন পয়েন্ট বলে দিল এবং আমি ছত্রিশের মধ্যে কত পয়েন্ট আছে দেখলাম এবং যদি সেটা আঠেরোর বেশি হয় আমি মনে করলাম যে পাস হয়ে গেছি। কিন্তু এরকম জটক বিচার করলে হবে না, এটা সাধারণ দৃষ্টিভঙ্গি হতে পারে, সাধারণ মানুষ বুঝছে তাই সাধারণ দৃষ্টিভঙ্গি, কিন্তু একজন অ্যাস্ট্রোলজার আরও অনেক কিছু দেখে জটক বিচারের সময়, তাই একজন ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে জটক বিচারটা করিয়ে নিতে হবে। এর সঙ্গে সঙ্গে আর একটা কথা খেয়াল রাখতে হবে, যদি জন্মছকের মধ্যে কোনো জটিল মাঙ্গলিক থাকে তাহলে কিন্তু প্রেম করে বিবাহ করার আগে মাঙ্গলিক দোষ অবশ্যই কাটাতে হবে, নচেত কিন্তু বিবাহিত জীবনের সমস্যা, মানে বিবাহ করলেই সমস্যা চলে আসবে। আচ্ছা, প্রেম করে বিবাহটি ভালোভাবে টিকবে কিনা এটা দেখতে গেলে প্রথমে আমাদেরকে দেখতে হবে যে যেই মানুষটি প্রেম করে বিবাহ করছে তার জন্মছকে শুক্র এবং বৃহস্পতি বলশালী হয়ে রয়েছে কিনা। যদি শুক্র এবং বৃহস্পতি এই দুটি গ্রহের মধ্যে একটি গ্রহ বা দুটি গ্রহই বলশালী আছে কিনা যদি থাকে তাহলে কিন্তু তার বিবাহিত জীবনটা টিকে যাবে। আর যদি এমন একজন মানুষ যে প্রেম করে বিবাহ করলো কিন্তু তার জন্মছকে বৃহস্পতি কমজোর রয়েছে, মনে করা যাক শুক্র ভালো থাকলেও ঠিক আছে কিন্তু বৃহস্পতি একদম কমজোর, বা শুক্র বৃহস্পতি দুজনেই কমজোর হয়েছে, মনে করা যাক বৃহস্পতি কমজোর আর শুক্র কোনো পাপ রাশিতে গিয়ে বা পাপ ঘরে ঢুকে গেছে, তাহলেও কিন্তু বিবাহিত জীবনে সমস্যা আসবে। প্রেম করে বিবাহ করার পরেই মনে করা যাক ছ মাস থেকে আট মাস এরপরেই সমস্যা সমস্যা ডিভোর্স অবধি চলে যাবে, ডিভোর্স ডিভোর্স অবধি চলে যাবে। মানে একদম যতই ভালোবাসার সঙ্গে বিবাহ করুক, এটা ডিভোর্সে যেতে দেরি লাগবে না। তাই আপনি প্রেম করে বিবাহ করতে পারেন, আপনি দেখে শুনেও বিবাহ করতে পারেন। অবশ্যই কিন্তু এই দেখে শুনে বিবাহ এবং প্রেম করে বিবাহ করার আগে একবার একজন ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে নিজের জন্মছকটাকে দেখাবেন। দেখে শুনে বিবাহ করতে গেলেও আমরা জটক বিচার করি এবং জটক বিচারের সঙ্গে দেখুন পেনটার কালি শেষ হয়ে গেছে, জটক বিচারের সঙ্গে ওভারল্যাপিং বিচার বলে একটি বিচার হয়, ওভারল্যাপিং, এই বিচারটা করে তারপরে বিবাহ করবেন। এই ওভারল্যাপিং বিচারটা করলে পারে কি হয়, আরও ভালো করে বোঝা যায় যে বিবাহিত জীবনটা টিকবে কিনা। এবং এটা হচ্ছে ওভারল্যাপিং বিচারটা করলে পারে একদম পুরো স্ক্যান করে দেওয়া যায় যে এদের দুজনের বিবাহিত জীবনে কি কি ঘটনা ঘটবে। এবং যদি আপনি সব রকম বিষয়গুলো মানতে পারেন বা মেনে চলতে পারেন, তাহলে পারে কিন্তু অবশ্যই দেখবেন আপনার বিবাহিত জীবনটি ভালোই হবে, ঠিক আছে, বা বিবাহিত জীবনে সমস্যা কম আসবে। আর একটা কথা লাস্টে বলবো, আপনি প্রেম করে যদি বিবাহ করেন বা আপনি যদি দেখে শুনে বিবাহ করেন, আপনার বিবাহিত জীবন টিকবে কতটা এটা ডিপেন্ড করবে আপনার লগ্ন ভাবের ওপরে। অর্থাৎ আপনার লগ্নটি কতটি গুরুত্বপূর্ণ হয়ে রয়েছে, লগ্নটি কতটা বলশালী হয়ে রয়েছে। অর্থাৎ লগ্ন যদি বলশালী না থাকে তাহলে পারে কিন্তু দেখাশোনা বিবাহ ভেঙে যায়, প্রেম করে বিবাহ তো খুব তাড়াতাড়ি ভেঙে যায়। লগ্ন যদি পীড়িত থাকে তাহলে বেশিরভাগ সময় প্রেম করে বিবাহ করার সিদ্ধান্তই সেই জাতক কিন্তু নিয়ে নেয়। তাই লগ্নটাকে আমাকে খুব ভালো করে বিচার করে নিতে হবে এবং এইগুলো বিচার করে যদি আমি এগোই তাহলে পারে কিন্তু আমি সাকসেস হতে পারবো, নচেত কিন্তু আমার আবেগী সিদ্ধান্ত আমার চোখের জল ফেলার চোখের জল ফেলতে বাধ্য করিয়ে দেবে। তো খুব সামান্যভাবে বললাম, এ বিষয় নিয়ে নবাংশ কুণ্ডলীও অনেক কিছু বলে, সেটা নিয়ে পরবর্তী সময় বোঝাবো। আজকে তো সাধারণভাবে আমি বিষয়টাকে যাতে জ্যোতিষ স্টুডেন্ট যারা তারাও বুঝতে পারে এবং সাধারণ মানুষও যাতে বুঝতে পারে এই বিষয়টাকে নিয়ে বললাম, যাতে আপনারা দুজনেই বুঝতে পারেন এবং লিখে রাখার চেষ্টা করবেন। পরবর্তী সময় আমি নবাংশ কুণ্ডলী বলবো যে নবাংশ কুণ্ডলী থেকে কত সুন্দরভাবে আমরা বিবাহিত জীবনটি হ্যাপি হবে কিনা, বিবাহিত জীবন কোন দিকে হতে পারে, বিবাহিত জীবনের বিভিন্ন প্রশ্ন এবং তার উত্তর নবাংশ কুণ্ডলী থেকে কী করে বার করে ফেলতে পারি অতি সহজে, সেই বিষয়টাকে নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই সেই আলোচনা যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতেই হবে। তাই আজই সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটিকে। আর অবশ্যই এই অনুষ্ঠানটির ওপরে আপনার যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে বা কোনো বিশেষ অনুষ্ঠান আপনি দেখতে চাইছেন, এরকম যদি কোনো বিষয় থাকে তাহলে কমেন্টস করে অবশ্যই জানান, আমি আপনার বিষয়কে নিয়ে অনুষ্ঠান করার চেষ্টা করব। যাই হোক, আজকে এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য।